এই ওয়ার্ডগুলো কিন্তু বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে, অ্যাডমিশন বলেন, বিভিন্ন জব এক্সামে আসেন। এই যে বানানটা কি হবে, তখন কিন্তু আমরা অনেকে ভুল করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে এইচ এর উচ্চারণের বিষয়গুলো দেখেছিলাম যে এইচ কোথায় সাইলেন্ট থাকে। আজকের ক্লাসে আমরা প্রথমে দেখব যে কে কোথায় সাইলেন্ট থাকে এবং সেটা কেন সাইলেন্ট থাকে, এরপরে এল কোথায় সাইলেন্ট থাকে এবং এন কোথায় সাইলেন্ট থাকে এবং ফাইনালি পি কোথায় সাইলেন্ট থাকে, এই বিষয়গুলো দেখবো ইনশাআল্লাহ। সো আশা করছি আপনি যদি আজকের ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কে এন পাশাপাশি থাকলে কেটা উচ্চারিত হয় না। নো, KNOW, দেখেন এই যে কেটা উচ্চারিত হচ্ছে না, নো। এরপর কি এই যে নাইফ, এরপর কি নক, ওকে, নো, নাইফ, নক, এরপর কি নি। সো কে এবং এন যদি পাশাপাশি থাকে তাহলে কেটা উচ্চারিত হয় না। এল এর আগে এ ও ইউ এবং পরে কনসোনেন্ট থাকলে এলটা উচ্চারিত হয় না। খেয়াল করুন, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এল এর আগে যদি এই তিনটা ভাওয়েল আসে, এ ও এন, এন হচ্ছে কি you, so A O U, L এর আগে যদি এই তিনটা ভাওয়েল আসে এ ও ইউ এবং পরে যদি কোনো কনসোনেন্ট লেটার্স আসে তাহলে কিন্তু এলটা উচ্চারিত হয় না। খেয়াল করুন, WALK walk, দেখেন এল এর আগে কি আছে, এ আসছে, এরপরে কি আসছে, কে আসছে। সো এল এর আগে যদি তিনটা ভাওয়েল এ ও ইউ এবং এর পরে যদি যে কোনো কনসোনেন্ট লেটার্স আসে তাহলে কিন্তু এলটা উচ্চারিত হবে না। এরপর দেখেন সেম ঠক, টি এল কে ঠক, এল এর আগে এ আসছে, এ আসছে, ওকে, সো এরপরে কে আসছে, কে আসছে, এটা উচ্চারিত হবে না। PALM palm, দেখেন এই সেম পাম মানে কি হাতের তালু বা তাল গাছ। তারপরে কি উড, উড, এই যে WOULD would, এই যে কি এলটা উচ্চারিত হচ্ছে না। HALF half, half, এই যে এল এর আগে এ আছে এবং পর এফ আছে। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। MN, MN পাশাপাশি থাকলে এনটা উচ্চারিত হয় না। DAMN dam, DAMN dam, এই মামা উচ্চারিত হবে না। So COLUMN column, column, column. এরপর কি autumn, AUTUMN autumn, autumn. এরপর কি এরপর হচ্ছে CONDEMN, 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 এনটা উচ্চারিত হচ্ছে না। আশা করছি বুঝতে পেরেছেন। এর পরেরটা হচ্ছে PN, PS, PT, MP পাশাপাশি থাকলে পিটা উচ্চারিত হয় না। খেয়াল করুন, PN মানে পির পরে যদি এন আসে, পির পরে যদি এস আসে, পির পরে টি অথবা পির আগে যদি এম আসে, তখন কিন্তু পিটা উচ্চারিত হয় না। খেয়াল করুন, সাইকোলজি, এই যে আমরা এটাকে সাইকোলজি, এটা কিন্তু এইটা বিভিন্ন এক্সামে কিন্তু আসে। এই যে নিউমোনিয়া, তারপরে কি সাম, এরপরে কি রিসিট, এই ওয়ার্ডগুলো কিন্তু বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে, অ্যাডমিশন বলেন, বিভিন্ন জব এক্সামে আসেন। এই যে বানানটা কি হবে, তখন কিন্তু আমরা অনেকে ভুল করি। সো আপনি যদি এই নিয়মটা একবার শিখে নেন তাহলে কিন্তু আর কখনো ভুল করবেন না। সো তাহলে আমরা দেখলাম যে পি এর পরে যদি এন আসে অথবা এস আসে অথবা টি আসে অথবা এম এর পরে যদি পি আসে তখন পিটা উচ্চারিত হয় না। সো যেমন পি এস, এই যে পির পরে কি আসছে, এস আসছে, এস, তখন পিটা উচ্চারিত হবে না, এই জন্য সাইকোলজি হয়েছে। এরপর দেখেন পির পর এন আসছে, এন, পির পরে এন আসার কারণে পিটা উচ্চারিত হচ্ছে না, নিউমোনিয়া, নিউমোনিয়া, নিউমোনিয়া। ওকে, এরপরে পির পরে এস আসছে আবার, তখন পিটা হবে না, সাম, PSALM, সাম, সাম। দেখেন এখানে আবার এলটাও কিন্তু উচ্চারিত হচ্ছে না। কেন উচ্চারিত হচ্ছে না আমরা আগে কিন্তু পড়েছি। যেমন আমরা এর আগেই দেখেছি যে এল এর আগে যদি তিনটা ভাওয়েল থাকে এ ও ইউ এবং এল এর পরে যদি কনসোনেন্ট থাকে তখন কিন্তু এলটা উচ্চারিত হয় না, তখন এই দুটো বাদ পড়ে গেলে থাকে SAM, সাম, সাম। এরপরে দেখেন রিসিট, রিসিট।